ভাই, এই ভাই তুমি কই? ঘর থেকে বের হও।
কিরে কি হয়েছে?
কি হয়েছে তুমি জানো না? এখন তুমি নাটক করতেছো।
আরে নাটক করতেছি মানে কি হয়েছে এটা তো বলবি।
রাস্তার পাশে যে জমিটা আছে ওটা কারে দেওয়ার কথা ছিল? তুমি আমার কি বলছিলা?
আরে আমি তো বলছিলাম ওই জমি তোরে দিব, কি হয়েছে বুঝলাম না, তুই হঠাৎ করে এসে এরকম করতেছিস কেন?
তাইলে পাশের গ্রামে যে কুদ্দুস কাকার ছেলে আছে শুভ, ওর কাছ থেকে নাকি তুমি টাকা বায়না নিছো, ওর কাছে নাকি জমি বিক্রি করবা?
এই তোর এইসব কথা কে বলছে? তুই না জেনে কোনো কথা বলবি না।
আমি না জানি কোনো কথা বলি না ভাই। বাবাও বলছিল ওই জমি আমাকে দিতে, কিন্তু তুমি ওই জমি শুভর কাছে কেন বিক্রি করবা? আমি সব যাইনি, তারপর তোমার কাছে বলতেছি।
ভাই তুই এসব কি বলতেছিস? তোর এইসব উল্টাপাল্টা কথা কে বলছে? আমি তো কারো কাছে বিক্রি করার জন্য বলিনি।
বলো নাই তাই না? তাইলে শোনো।
এই কিরে রফিকুল, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
একটা ঘটনা ঘটে গেছে, তুই কি কিছু জানিস?
ঘটনা মানে কি ঘটনা? আমি তো কোনো কিছু জানি না।
আরে বেটা, তোর রাস্তার পাশে যে জমিটা আছে না, ওইটা তোর বড় ভাই আমার কাছে পঞ্চাশ লাখ টাকা বিক্রি করে দিতেছে। ওই জায়গায় আমি একটা দোকান দিমু।
কি বলিস? রাস্তার পাশের জমিটা তোর কাছে বিক্রি করবে মানে? ওই জায়গায় তো আমার দোকান দেওয়ার কথা, আর তুই দোকান দিবি কিভাবে?
শোন, তোর বড় ভাই অলরেডি আমার কাছ থেকে দুই লাখ টাকা বায়নাও নিয়ে নিছে। আর কিছুদিনের মধ্যে আমি সব টাকা দিয়ে দেবো। দেওয়ার পর আমি আমার জমি বুঝে নেব, তারপর ওই জায়গায় আমি দোকান দেবো।
ফাজলামি করিস না, এত ফাজলামি ভালো লাগে না। বাবা বলে গেছে ওই জমি আমারে দিতে, আর ভাইও আমার ওয়াদা দিছে ওই জমি আমারে দিবে, ওখানে আমি একটা দোকান করব। ওই জমি তোর কাছে কিভাবে বিক্রি করে?
এই বেটা, তুই কি আমার বিয়ে লাগস যে আমি তোর সাথে ফাজলামি করবো? আর টাকার গ্রান পাইলে নিজের মায়ের পেটের বড় ভাইও বেইমানি করে।
আমি এটা বিশ্বাস করি না, বড় ভাই এই ধরনের কাজ জীবনেও করতে পারে না। তার উপর আমার অনেক বিশ্বাস আছে, সে যাই করুক আমাকে কখনো ঠকাবে না। সে যেহেতু আমাকে ওয়াদা দিছে, সে আমাকে ওই জমি দিবেই, ওইখানে আমি দোকান করব। সে ওই জমি কখনোই বিক্রি করতে পারে না। আর বাবাও বলে গেছে ওই জমি আমাকে দিতে।
তোর যদি বিশ্বাস না হয় তুই যাই তোর বড় ভাইয়ের কাছে শুনে দেখ, যা।
আচ্ছা ঠিক আছে, এখনই আমি আমার বড় ভাইয়ের কাছে যাব আর বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো গিয়া।
যা।
ও আচ্ছা, ও তোরে এই কথা বলছে তাই না? তাইলে ও আমার কাছে কি বলছে এটা শোন।
ভাই, আপনার কাছে তো আমি একটা দরকারে আসলাম।
দরকার মানে কিসের দরকার?
ভাই, আপনার ওই যে রাস্তার পাশে যে জমিটা আছে না, ওইটা তো আমার একটু লাগতো, আমি ওই জায়গায় ব্যবসা করবো। আপনার তো ওই জমিটা লাগতেছে না, ওই জমিটা আমার কাছে বিক্রি করে দেন।
আরে না না, ওই জমি ফেলাই রাখছি কারণ ওই জমি আমার ছোট ভাইরে দিব, ওই জমি তো বিক্রি করা যাবে না।
আরে ভাই দিবেন না মানে? ওই জমির দাম আছে কত এখন? এখন না হয় ওই জমির দাম বিশ লাখ আছে, আমি আপনারে পঞ্চাশ লাখ টাকা দিব, ওই জমি আমারে দিয়ে দেন।
পঞ্চাশ লাখ কেন, এক কোটি টাকা দিলেও আমি বিক্রি করব না। আমার বাবা বলে গিয়েছে ওই জমিটা ছোট ভাইরে দিতে, আমি ওরে ছাড়া আর কারো কাছে বিক্রি করতে পারবো না, ওরেই দেয়া লাগবে এইটা।
ভাই, ওই জমিটা আপনার কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে কেউ কিনবে না, আমি যে কিনতে রাজি হয়েছি। আপনি বাইবা দেখেন, বাইবা আমারে জানাইয়েন।
শোন, এক কোটি টাকা দিলেও আমি বিক্রি করতে পারবো না, তুই এখন যাইতে পারিস, এত ভাবা ভাবির কিছু নাই।
তারপরও ভাই জানাইয়েন আমারে।
আরে যা তো।
বুঝলি তাইলে ব্যাপারটা? শোন, আমি বলছি না ওই জমি তোরে দিব, ওই জমি তোরেই দিব। আমি ওই জমি আর অন্য কারো কাছে বিক্রি করব না। আর বাবাও বলে গেছিল ওই জমিটা তোরে দেওয়ার জন্য, তুই কোনো চিন্তা করিস না।
তাই তো ভাই, তাইলে ভুলটা তো আমার। আমি কোনো কিছু যাচাই বাছাই না করে, কোনো কিছু না জেনে তোমার সাথে এরকম ব্যবহার করলাম। তুমি কিছু মনে করো না ভাই, আমি কখনো আর কোনো কিছু না জেনে তোমার সাথে এরকম বাজে ব্যবহার করব না। আসলে আমার সবকিছু যাচাই বাছাই করে তারপর তোমার কাছে আসার দরকার ছিল। তুমি কিছু মনে করো না ভাই।
আরে পাগল, সমস্যা নাই, আমি কিছু মনে করিনি।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি বাজার থেকে আসি। আসলে আমাদের সমাজে এমনও লোক আছে যারা ভাই ভাইয়ের ভিতর দ্বন্দ্ব বেঁধে দেয়, তাই সেই সব মানুষের কাছ থেকে সবাই সাবধান থাকবেন।